এ তুমি যে আমার থেকে 1000 টাকা ধার নিয়েছিলে 3 দিনের কথা বলি, 3 দিন তো হয়ে গেছে, দাও আমার টাকা দাও।
তো তুমি কি এভাবে কথা বললে বোর থেকে কোনোদিনও পাওনা টাকা বাইর করতে পারবা?
তাহলে কিভাবে বলবো, জান আমার টাকাগুলো দাও, এভাবে?
আরে না, এভাবে বললেও তুমি বোর থেকে কোনোদিনও টাকা বাইর করতে পারবা না।
তাহলে কিভাবে?
এটারও একটা সিস্টেম আছে টাকা বাইর করা।
সিস্টেম আছে? কিরকম সিস্টেম?
ওমা, তুমি বুঝে এটাও বুঝো না পাওনা টাকা কিভাবে বাইর করতে হয়? তুমি তো দেখি কিচ্ছু পারো না। এটা আমি তোমার শিখে দিতাম কিভাবে টাকা বাইর করবা। দাও শিখে দিই, বসো বসো, তুমি এখান থেকে বসো, আমি তোমার দেখাই দিই কিভাবে তুমি টাকা বাইর করবা। আমি আসতেছি। এই তুমি যে 3 দিনের কথা বলি আমার থেকে 1000 টাকা ধার নিছ, 3 দিন তো হয়ে গেছে, আমার টাকা কই? টাকা দাও, টাকা দাও, টাকা দাও না কেন? টাকা দাও, টাকা কই? টাকা?
এই বুঝছি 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 বুঝছি, হ্যাঁ বুঝছি, হ্যাঁ পারবো, পারবো।
বুঝছো? পারবা? এবার পারবা?
তুমি বসো, তুমি বসো, তুমি বসো, বুঝছি আমি বুঝছি, আমি আসি, হ্যাঁ আমি আসতেছি। এ তুমি যে আমার থেকে 1000 টাকা দাম নিয়েছিলে 3 দিনের কথা বলি, 3 দিন তো হয়ে গেছে, দাও আমার টাকা দাও। কিছু হয় নাই?
হয়েছে তো, তোমার টাকা তোমাকে দিয়ে দিছি না।